যে মানুষটা আপনাকে বিশ্বাস করে, আপনি কখনোই তার বিশ্বাসঘাতকতা করবেন না। আপনি যদি কথা দিয়ে কথা না রাখতে পারেন, তাহলে এমন কথা আপনি তাকে দিবেন না। আমি জীবনে অনেক প্রতারিত হয়েছি, অনেক ব্যক্তিকে বিশ্বাস করেছি, অনেকেই বিশ্বাস ভেঙেছে। তাই আমি বুঝতে পারি এটা করলে মানুষ কতটা আঘাত পায়। আপনি যখন কাউকে কথা দিবেন কিছু করার বা তার সাথে যেটাই হোক, আপনি যে বিষয়েই তাকে কথা দিবেন, আপনি আপ্রাণ চেষ্টা করবেন আপনার কথা রাখার জন্য। আপনি জানেন না, আপনি যে ব্যক্তিটাকে আপনি স্বপ্ন দেখাচ্ছেন, যাকে আপনি স্বপ্ন দেখাচ্ছেন, সেই ব্যক্তিটা কিন্তু মনে মনে একটা বাসনা নিয়ে বসে আছে যে ওই মানুষটা আমার হাত ধরবে, ওই মানুষটা আমাকে হেল্প করবে এবং আমি এটা করব। তো সে কিন্তু আপনার উপর একটা ভরসা, একটা ডিফেন্স করছে। কিন্তু যখন আপনি মাঝপথে গিয়ে তার হাতটা ছেড়ে দিবেন না, তখন সে অসহায় হয়ে পড়বে। সে এদিকেও যেতে পারবে না, ওদিকেও যেতে পারবে না। এটা ঠিক আপনি যখন একটা ব্যক্তিকে বললেন যে আমি আছি, একটা মই তাকে এগিয়ে দিলেন আর বললেন আমি আছি, তুমি গাছে উঠো। সেই ব্যক্তিটা গাছে উঠতে জানে না, আপনি তাকে একটা মই দিয়ে দিলেন, সে গাছে উঠলো, ওঠার পর আপনি মইটা সরিয়ে নিলেন, তখন তার কি অবস্থা হবে? সে না পারবে উপরে যেতে, না পারবে নিচে আসতে। তো আমি এটা কেন বললাম, এই কথাগুলো কেন বললাম? কারণ আমি অনেকের কাছ থেকে অনেক প্রতারণার শিকার হয়েছি। অনেকে অনেক কথা দিয়ে কথা রাখেনি, অনেকে অনেক স্বপ্ন দেখিয়ে স্বপ্নগুলো পুনরায় আবার ভেঙে দিয়েছে। তাই আমি যে কষ্টটা পেয়েছি, আমি চাই না যে আর কেউ এভাবে কষ্ট পাক। আর হ্যাঁ, আপনি একে তো বিশ্বাস, যাকে আপনি বিশ্বাস করেন, আমি চাই তাকে বিশ্বাস করুন, তাকে বিশ্বাস করুন, কিন্তু সবাইকে বিশ্বাস করতে নেই, এটাও সত্য। সব মানুষকে বিশ্বাস করতে নেই। বর্তমান যুগে মানুষগুলো না, এরা দেখতেই মানুষের মতো, আকার আকৃতিতে মানুষ, কিন্তু এদের ভিতরে একটা নিকৃষ্ট পশুও যদি বসবাস করে তাও মনে করেন যে ভালো। নিকৃষ্ট পশুর থেকেও এরা নিকৃষ্ট। বর্তমান যুগের মানুষ টাকাটাকে এত গুরুত্ব দেয় আর নিজের স্বার্থটাকে এত গুরুত্ব দেয়, আপনি বুঝতেই পারবেন না এরা টাকার জন্য কি করতে পারে, স্বার্থের জন্য কি করতে পারে। তো আমি পরবর্তী ভিডিওতে বলবো কি হয়েছিল। আর আমি চাচ্ছি যে আমি যখন সফল হয়ে যাব না, তখন আমার ব্যর্থতাগুলো সবার মধ্যে তুলে ধরবো। সফল হওয়ার আগ পর্যন্ত আমি কিছু বলবো না। কিছু যদি বলি তাহলে লোকে আমাকে নিয়ে হাসাহাসি করতে পারে। দেখি আপনারা আশীর্বাদ করবেন, যদি আমি এগিয়ে যেতে পারি, যদি সফল হতে পারি, তাহলে আমি এমন কিছু ঘটনা তুলে ধরবো যেগুলো আপনারা শুনে আশ্চর্য হবেন, অবাক হবেন।